একদম লেটেস্ট মডেল, আনকমন। কাপড়ের মধ্যে চাচ্ছেন তাদের জন্য যে এটা একদম আনকমন প্রোডাক্ট, ফ্লেক্সিবল, ভাঙ্গা ফাটার ভয় নেই, একদম ফ্লেক্সিবল। আনকমন চাচ্ছেন ফ্রোজেনের মধ্যে, পিসি বডির মধ্যে, একদম প্রিমিয়াম, সুপার লাইট ওয়েট, 16 ইঞ্চি সাইজ। এটা এয়ারপোর্টে অনেক লাগেজ ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, তাদের জন্য বলবো এটা নিলে মোটামুটি ভাঙ্গা ফাটার ভয় নেই, ভাঙ্গা ফাটার দিন শেষ। যত রাফ ইউজ করেন ট্রলি ইউজ করে নষ্ট করতে পারবেন না। ওজনটা কম আছে, একদম আলট্রা স্মার্ট দেখেন, ভাঙ্গা ফাটার দিন শেষ, একদম সুপার লাইট ওয়েট। এটা চাইলে আপনার ব্যাকপ্যাকও ক্যারি করতে পারবেন, একটা দিয়ে মাল্টি ইউজ করতে পারবেন। এই যে ব্যাকপ্যাক হচ্ছে আপনার হাতেও ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। এই যে একদম লেটেস্ট মডেল, এই যে দেখেন, এই যে বাচ্চারা বড়রা সবাই নিতে পারবে।
ভাই এগুলো কি বাচ্চাদের জন্য?
এই যে দেখেন চাকা দেখেন, জাস্ট চাকাটা ডেকে রাখতে পারবেন, চাকার ময়লাটা ভরবে না পিঠে। এটা ল্যাপটপ থেকে শুরু করে ডকুমেন্টস, আপনার কাপড় চোপড় নিয়ে যেতে পারবেন, এক সপ্তাহ ট্রাভেল করা যাবে। এটা আমরা একটু অফারের মধ্যে দিচ্ছি। এটার মধ্যে কালার আছে, গ্রে কালার হবে, সাইজ হচ্ছে 20-24। এটা অফার প্রাইস আছে আমাদের।
ভাই সব জায়গাতে তো কেবিন ট্রলি একই রকম, তো আপনার কাছে আনকমন কোনো কিছু আছে কি?
অবশ্যই আনকমন আছে ভাই, একদম লেটেস্ট মডেল, একদম প্রিমিয়াম কোয়ালিটির, লং টাইম ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে উজুকো ব্র্যান্ডের মধ্যে, কাপড়টা সর্বোচ্চ প্রোটেকশনের কাপড়, লং টাইম যত রাফ ইউজ করেন। যে চাকা সিস্টেম আছে, এটা চাইলে আপনার ব্যাকপ্যাকও ক্যারি করতে পারবেন, একটা দিয়ে মাল্টি ইউজ করতে পারবেন। এই যে ব্যাকপ্যাক প্লাস হচ্ছে আপনার ট্রলি সিস্টেম, ব্যাকপ্যাকটা যে হাইট করে রাখা যায়, হাইট করে রাখলে আপনি বুঝতে পারবেন না, আবার এটা আপনার চাকাটা ডাইকে রাখতে পারবেন, ওই সিস্টেমও আছে। প্লাস এই যে আপনার ইয়াটা দেখেন, এই যে হাইট করার সিস্টেম আছে, এটা এই যে একদম সেই ল্যাপটপ আলাদা পার্ট আছে, প্রত্যেকটা জিপার সবচেয়ে মোটা এবং প্রিমিয়াম কোয়ালিটি। যারা লং টাইম ইউজ করার জন্য ক্যাবিন ট্রলি চাচ্ছেন তো তাদের জন্য বলবো এটা সবচেয়ে বেস্ট। এটা সাইজ হচ্ছে দুইটা, এটা হচ্ছে 16 ইঞ্চি, এটা হচ্ছে 18 ইঞ্চি। আর যদি আপনার ডিটেলস ভিডিও দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস ভিডিওটা দিয়ে দেবো। এটা হচ্ছে একটা মডেল, তারপর এটা হচ্ছে যে আরেকটা মডেল। এই যে এটা হচ্ছে আপনার হাতেও ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। এই যে একদম লেটেস্ট মডেল উজুকোর মধ্যে, কেবিন ট্রলির মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস। এটা আর আগে প্রথম যেটা দেখাইলাম, প্রত্যেকটার আমাদের ডিটেলস ভিডিও আছে, যেটা এইভাবে নিতে পারবেন। এবং চাকাগুলো দেখেন, কাপড়, প্রত্যেকটা জিনিস, জিপার সর্বোচ্চ প্রোটেকশন। আপনার ল্যাপটপ আলাদা, কাপড় চোপড় আলাদা, ডকুমেন্টস নিতে পারবেন। এটা হচ্ছে একটা। তারপরে হচ্ছে এই যে এটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দুইটা কালার, এটা কেবিন ট্রলি প্লাস পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন।
ভাই এগুলো কি?
এই যে দেখেন, এই যে বাচ্চারা বড়রা সবাই নিতে পারবে।
ভাই এগুলো কি বাচ্চাদের জন্য?
এই যে দেখেন চাকা দেখেন, জাস্ট BMW চাকা দেওয়া হয়েছে, একদম লেটেস্ট মডেল, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ইয়ে করে নিতে পারবেন, বিজনেস ক্লাস কেবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে এটা। তারপর আছে যারা বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য আনকমন চাচ্ছেন, ফ্রোজেনের মধ্যে, পিসি বডির মধ্যে, একদম প্রিমিয়াম, সুপার লাইট ওয়েট, 16 ইঞ্চি সাইজ, এটা 16 ইঞ্চি। তারপরে হচ্ছে ক্যাবিন ট্রলি আরেকটা আছে, অনেকে আছে মনে করেন যে কাপড় না আমি ফাইবারে নেবো, সমস্যা নেই, যে ফাইবারের আছে, একদম লেটেস্ট মডেল, আনকমন। এই যে এই যে cabin trolley, business class cabin trolley, এবং এটা পুরোটাই কিন্তু ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম, যত রাফ ইউজ করেন কিছু হবে না। এই যে লক ডাবল, এই যে নাম্বারিং সিস্টেম লক আছে একটা, তারপর আবার এখানে এই যে ইয়া সিস্টেম লক আছে, পুশ লক আছে একটা, দুইটা লক একসাথে কাজ করে। এবং 360 ডিগ্রি হুইল, 4 হুইল কিন্তু একদম আনকমন। এবং যারা 16 ইঞ্চির মধ্যে কাপড়ের মধ্যে চাচ্ছেন তাদের জন্য যে এটা একদম আনকমন প্রোডাক্ট, ফ্লেক্সিবল, ভাঙ্গা ফাটার ভয় নেই, একদম flexi, 4 wheel, 360 degree wheel. এবং এটা বিজনেস বলেন ইন্টারন্যাশনাল বলেন যে কোনো এয়ারলাইন্সে ক্যারি করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই এগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Concept Tower, first floor, shop number 210, 211, Green Road, Panthapath সিগন্যালের পাশেই, Dhaka. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01680-92 40 60। আর এটা হচ্ছে ব্যাকপ্যাক প্লাস ট্রলি। এই যে যারা ব্যাকপ্যাক প্লাস ট্রলি চাচ্ছেন, এটার মধ্যে ব্ল্যাক কালারও দেওয়া যাবে, এটা হচ্ছে গ্রে কালার। এই যে দেখেন সুইচ গিয়ার লোগোটা দেওয়া আছে, একদম প্রিমিয়াম, এবং কাপড়টা সবচেয়ে স্ট্রং কাপড়, এবং 4 হুইল, এই যে অল সাইড মুভিং হবে। এবং এই যে এটা আপনার ব্যাকপ্যাকটা চাইলে আপনার হাইডও করে রাখতে পারবেন, ব্যাকপ্যাক ইউজ না করলে এখান থেকে হাইড করে রাখা যাবে, তখন আপনার এই যে ব্যাক ট্রলি ইউজ করতে পারবেন। এই যে ট্রলি, এই যে দেখেন, এবং চাকাটা যাতে ডাইকে রাখা যায় ওই সিস্টেমও দেওয়া আছে। এই যে চাকাটা ডাইকে রাখতে পারবেন, চাকার ময়লাটা ভরবে না পিঠে। এই যে এটা ল্যাপটপ থেকে শুরু করে ডকুমেন্টস, আপনার কাপড় চোপড় নিয়ে যেতে পারবেন, এক সপ্তাহ ট্রাভেল করা যাবে। এটা হচ্ছে আরেকটা মডেল। আর হচ্ছে যারা ট্রাভেল করার জন্য 30 কেজি, 30 কেজি প্লাস ট্রাভেল করে দেশের বাইরে যাওয়ার জন্য, যারা একদম এয়ারপোর্টে অনেক লাগেজ ভেঙে ফেলে নষ্ট করে ফেলে, তাদের জন্য বলবো এটা নিলে মোটামুটি ভাঙা ফাটার ভয় নেই। এই যে দেখেন 360 degree wheel, zipper double, 2 in 1 zipper, অ্যান্থিটিপ। এই যে দেখেন একদম প্রিমিয়াম। এই যে ভাঙ্গা ফাটার দিন শেষ, যত রাফ ইউজ করেন ট্রলি ইউজ করে নষ্ট করতে পারবেন না। ওজনটা কম আছে এবং দেখতেও একদম আলট্রা স্মার্ট, ওমাস্কা ব্র্যান্ডের, এবং টিসি লক হবে। আর এটার মধ্যে master key lock, 360 degree wheel. এটা হচ্ছে 28 আর এটা হচ্ছে 24। যারা দুজন ট্রাভেল করার জন্য দেশের মধ্যে বা দেশের বাইরে 23 কেজি নেওয়ার জন্য এটা হচ্ছে 23 কেজি। সেম প্রোডাক্ট, শুধু সাইজটা ছোটো বড়, 20 ইঞ্চি সাইজও আছে এটার মধ্যে, ছোটো আছে, তিনটা সাইজ।
ভাই এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এক বছর, প্রত্যেকটা প্রোডাক্টে 1 বছর ওয়ারেন্টি। এবং যারা অনেকে বলছিলেন যে কাপড়ের মধ্যে আছে কিনা, এই যে কাপড়ের মধ্যে এসে গেছে, একদম আলট্রা স্মার্ট। দেখেন এই যে 360 ডিগ্রি হুইল, একদম ভাঙ্গা ফাটার ভয় নেই, একদম ফ্লেক্সি। দেখছেন? এটার মধ্যে তিনটা সাইজ, 28, 20, 24, 28। আপনার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ প্রাইসটা বলে দেবো। এটা কিন্তু লকটা কিন্তু মাস্টার কি লক, টিসি লক হবে, জিপার যা আছে বোঝা যাবে না এই যে দেন। এবং 360 ডিগ্রি ক্যাপাসিটি, মানে 25% ক্যাপাসিটি বড় করতে পারবেন। হ্যাঁ, 25% বড় করা যাবে।
তারপরে হচ্ছে এই যে স্পেসটা দেখেন, এটাতে যে এক্সট্রা করে কাপড়ও নিতে পারবেন, জুতা অথবা ভিজা কাপড় বা যে কোনো এক্সপেন্সিভ কোনো কিছু থাকলে যেখানে নেওয়া যাবে, যেটা দেওয়া আছে। এই যে পকেট আছে, এই যে পকেট আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে ব্ল্যাক কালারও দেওয়া যাবে, ব্লু কালারও দেওয়া যাবে, সমস্যা নেই। দেখছেন একদম ফ্লেক্সিবল, এই যে ভাঙবে ফাটবে না, ভাঙা ফাটা দিন শেষ, একদম সুপার লাইট ওয়েট। ওয়ারেন্টি তো 1 বছর থাকবেই, 1 বছরের ওয়ারেন্টি আছে। আর যারা একটু অফার প্রাইসের মধ্যে একটু ফাইবারের মধ্যে ট্রলি চাচ্ছেন, এই যে এটা আমরা একটু অফারের মধ্যে দিচ্ছি। এটার মধ্যে কালার আছে, গ্রে কালার হবে, সাইজ হচ্ছে 20-24। এটা এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, টিএসসি লক হবে, এনথেটিভ জিপার হবে, 25% বড় করা যাবে এবং 360 ডিগ্রি হুইল। এছাড়া আরও অনেক মডেল আছে, এটার মধ্যে কালার আছে আরও। এই যে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, 24টা চাইলে 24টা দেওয়া যাবে। এই যে কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে এটা অফার প্রাইস আছে আমাদের, যারা লং টাইম ইউজ করার জন্য তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। এই যে হচ্ছে 24টা, 24 ইঞ্চিটা দেখেন একদম আনকমন।
এটা কি ভাই 24-এর বড় হয় আপনার কাছে?
না 24, এটার মধ্যে 24-এর বড় হয় না,
মানে এটা হয় না
না এটা চায়না থেকে আসছি আপনার 20 আর 24। এটা আমাদের 100 সেট মাল আসছে, কিন্তু এটা একটু অফার প্রাইস আছে। এই যে নষ্ট হওয়ার কিছু নাই, দেখছেন আলট্রা স্মার্ট। যারা একটু অল্প বাজেটের মানে মিডিয়াম বাজেটের মধ্যে ভালো জিনিস চান তাদের জন্য বলবো এটা নিতে। এটা একদম, এটার কালার তিনটা কালার আছে। এই যে দেখেন ভাঙ্গা ফাটার ভয় নেই কিন্তু, এই যে একদম ফ্লেক্সি, ভাঙবে ফাটবে না।
ভাই। যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওগুলো দেখতেছে তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে প্লাস প্রবাস থেকে যদি কেউ ভিডিওটা দেখেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যদি ডিটেলস ভিডিও দেখতে চান ডিটেলস ভিডিও দিয়ে দেবো, এবং যদি আপনার প্রাইস জানতে চান প্রাইসটাও দিয়ে দেবো। প্লাস যদি আপনারা কাউকে গিফট করতে চান বা দেশের বাইরে বা ঢাকার বাইরে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, ডিটেলস অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর ট্রলির ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে 100 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে 200 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে ব্যাগ চেক করে একবার মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন 24 ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে সর্বোচ্চ 2 দিন লাগবে হোম ডেলিভারি। তো আজকে এই পর্যন্তই, আরও অনেক প্রোডাক্ট আছে, সবগুলোতে দেখানো যাচ্ছে না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।